সম্প্রতি Australian test captain Pat Cummins এক পডকাস্টে বিরাট কোহলিকে মন্তব্য করে পড়েছেন ভক্তদের রোষানলে। গেল ওয়ানডে বিশ্বকাপে তিনি আশা করেছিলেন কোহলি যাতে কোনো সেঞ্চুরির দেখা না পান, আর এই মন্তব্যই স্বাভাবিকভাবে নিতে পারেনি কোহলি ভক্তরা।
ভারতে বিরাট কোহলির জনপ্রিয়তা আকাশচুম্বী। যে কোনো বয়সী মানুষের কাছে খুব প্রিয় কোহলি। সামাজিক মাধ্যমেও রয়েছে তার বিশাল ফ্যান বেজ। পুরো বিশ্বে সর্বাধিক অনুসরণকারী অ্যাথলেটদের অন্যতম পঁয়ত্রিশ বছর বয়সী এই ব্যাটার। ইনস্টাগ্রামে দুইশো উনসত্তর মিলিয়ন ফলোয়ার তার। রোনালদো কিংবা মেসির পর সবচেয়ে বেশি খোঁজ করা হয় বিরাট কোহলিকে। বর্তমান যুগের খেলোয়াড়দের মধ্যে অন্যতম লিজেন্ড তিনি। সঙ্গত কারণেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার গঠনমূলক সমালোচনা করলেও পড়তে হয় ভক্তদের মারাত্মক রোষানলে। পাঁচ জুন আয়ারল্যান্ডের সঙ্গে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে ভারত। তার আগে মাত্র তিনটি সেশন পাবেন বিরাট কোহলি। এদিকে বিমান বিভ্রাটের কারণে সময় মতো ওয়েস্ট ইন্ডিজে পৌঁছাতে পারেননি প্যাট কামিন্সও। তার মাঝেই অনলাইনে একটি সাক্ষাৎকার দেন কামিন্স। সেখানে বিরাটকে নিয়ে সরাসরি কিছু না বললেও তার ভক্তদের নিয়ে কথা বলেছেন তিনি।
বিরাট কোহলিকে নিয়ে কিছু বললে অন্তত কয়েক বছর সাবধানে থাকতে হয়। যদি তুমি সোশ্যাল মিডিয়ায় থাকো তাহলে ভক্তরা তোমায় খুঁজে বের করবে। মনে আছে বছর কয়েক আগে আমি ওকে নিয়ে একটা ভালো কথাই বলেছিলাম, ও যাতে সেঞ্চুরি না করে সেটা চেয়েছিলাম। তার ছ মাস পরে বিরাট সেঞ্চুরি করার পর আমার সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছিল।
গেল বছরের বিশ্বকাপের গ্রুপ পর্বে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পঁচাশি রান করেছিলেন বিরাট, কিন্তু ফাইনালে পঞ্চাশ করলেও হেরে যায় ভারত। সম্প্রতি কোহলিকে নিয়ে মন্তব্য করে মৃত্যুর হুমকি পেয়েছিলেন সাবেক New Zealand cricketer Simon Doull. Farhan Isan, Jamuna Sports.